আসসালামু আলাইকুম। তো আমরা আজকে হাজির হয়েছি আরেকটা ভিডিও নিয়ে, আঙ্গুর গাছের গোপন যে সারগুলো আছে যেগুলো দিলে আপনার আঙ্গুর গাছ স্বাস্থ্যবান এবং খুব দ্রুত বাড়বে সেই সেই সম্পর্কে কিছু আপনাদেরকে কিছু টিপস দিব। তো আমরা সাধারণত যে সারগুলো ব্যবহার করি, বাজারে যে সারগুলো আছে সেগুলো সাধারণত আমাদের টিএসপি, পটাশ, ইউরিয়া এই জাতীয় সারগুলো আমরা পাই। কিন্তু এর বাইরেও যে কিছু সার আছে যেগুলো স্প্রের মাধ্যমে দিতে হয়, তো সেই সম্পর্কে আমি কিছু বলবো আজকে। তো আমরা সাধারণত গাছের গোড়ায় যে সারগুলা দিই এগুলা সাধারণত গাছ শোষণ করতে একটু সময় লাগে। তো যে সারগুলো আমাদের গাছ খুব দ্রুত শোষণ করবে, এটা মাত্র একমাত্র স্প্রে সারই গাছ ইনস্ট্যান্ট শোষণ করতে পারে এবং এই গাছকে দ্রুত বড় বানানোর জন্য স্প্রে সারটা দিলে খুবই গাছ দ্রুত বড় হবে এবং গাছের যে পরিপূর্ণ পুষ্টি সেটা পাবে। তো অনেক সময় আমাদের শিকড়ের সমস্যার কারণে গাছ ঠিকভাবে খাদ্য শোষণ করতে পারে না, সারটা শোষণ করতে পারে না। তো আজকে আমি কিছু সারের নাম বলবো যেগুলো আপনারা গাছে দিলে বেশ উপকৃত হবেন। যেমন আমাদের একটা সার আছে নুট্রাফস এন। নুট্রাফস এন যে সারটা, সেটা হচ্ছে আপনার এখানে প্রায় আট থেকে নয়টি গাছের অত্যন্ত প্রয়োজনীয় পুষ্টি উপাদান আছে, যেমন নাইট্রোজেন, ফসফরাস, বোরন, সালফার, এরপর হচ্ছে ম্যাগনেসিয়াম, এরকম আট থেকে নয়টি বেশ গুরুত্বপূর্ণ উপাদান আছে যেগুলোর অভাবে গাছে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, পাতা পোড়ার সমস্যা, আবার গাছের গ্রোথ থেমে থাকা। তো এই ধরনের উপকারী উপাদানগুলো আপনারা নুট্রাফস এনে পাবেন। আর পাশাপাশি ভিটামিক্স নামে একটা বাজারে একটা স্প্রে সার পাওয়া যায়, সেই ভিটামিক্স সার যদি আপনারা রেগুলার দশ থেকে পনেরো দিন পর পর দিতে পারেন, সেক্ষেত্রে গাছের গ্রোথটা আরেকটু ভালো হবে। তো আমাদের এরপরে আছে আমাদের আমেরিকান এনপিকেএস নামে একটা সার আছে, যে সারটা আপনাদেরকে অনেক গাছের গ্রোথের জন্য অত্যন্ত প্রায় পাঁচ গুণ দ্রুত গাছ বড় করবে যখন আপনারা সারটা প্রয়োগ করবেন। তো আমেরিকান এনপিকেএসটা খুবই সুন্দর একটা সার, আপনারা এটা সব জায়গায় পাবেন না, পারলে অনলাইন থেকে অর্ডার করতে পারেন। তো পাশাপাশি আপনারা গাছের দ্রুত বড় করার জন্য আপনারা এনএসি কোম্পানির যে এনএসি গোল্ডটা আছে সেটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের গাছ খুব দ্রুত বড় হবে। তো আমি আজকে কিছু গোপন সারের কথা বললাম, আপনারা এর পাশাপাশি আরও অনেক ধরনের স্প্রে সার পাবেন। তো গাছকে দ্রুত বড় করার জন্য অবশ্যই স্প্রে সারটা আপনারা প্রয়োগ করবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।